নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। এই পদ্ধতিতে আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর দারুণ একটি রেসিপি কিন্তু এটা। তো এখানে আমরা কিন্তু কাঁচকলাগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এখানে আছে চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, আর এখানে দুটো আলু আমরা এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এটার মধ্যে আছে জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আর এখানে চার থেকে পাঁচ টুকরো আমরা কিন্তু নিয়ে নিয়েছি রুই মাছের পিস। তো রুই মাছটা ধুয়ে আমরা নুন মাখিয়ে রেখেছিলাম। এবার একটু হলুদ দিয়ে মাছটাকে কিন্তু আমরা এভাবে ঝাঁকিয়ে কিন্তু মাছটাতে হলুদটা মাখিয়ে নেব। এবার হলুদ মাখানো মাছের মধ্যেই দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা দিয়ে আমরা কিন্তু সেম একই পদ্ধতিতে এভাবে ঝাঁকিয়ে লঙ্কার গুঁড়োটা মাছের সাথে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ আর জিরে। তো জিরে আর গোলমরিচটাকে কিন্তু আমরা কিন্তু একটু ভেজে নেব। তো কাঁচকলার তরকারিতে কিন্তু জিরে গোলমরিচ ভাজা বেটে দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো জিরে গোলমরিচটা ভাজা হয়ে গেছে, আমরা কিন্তু একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার একে একে কিন্তু আমরা মাছগুলো দিয়ে দেব তেলের মধ্যে। তো দেখুন মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমরা উল্টে দেব। তো দেখুন মাছগুলো কিন্তু আমাদের ভাজা করা হয়ে গেছে। এবার আমরা মাছগুলো কিন্তু একে একে তুলে নেব।
তো আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর তার সাথে কয়েক টুকরো মানে কয়েকটা কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগে। তো তারপরে আলুগুলো দিয়ে দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব আমরা কাঁচকলাগুলো। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু লবণ। লবণ হলুদটা দিয়ে আমরা আমরা কিন্তু এই কাঁচকলা আর আলুটাকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আর মশলার সাথে দিয়ে দিচ্ছি একটু জল, তাহলে কি হবে, মশলাটা কিন্তু পুড়ে যাবে না আর খুব সুন্দর করে খুব ভালো করে কষানো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। এবার আবারও একটু কষাবো। খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা গরম জলটা দিয়ে দিলাম। তো দেখুন এখানে কিন্তু আমাদের আরেকটু জল লাগবে, তো এখানে আমরা জলটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী ঝোলটা রাখবেন। এবার ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন ঝোলটা ফুটছে। আমরা কিন্তু দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমরা কিন্তু এভাবে একটু তরকারিটাকে এইভাবে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জিরে গোলমরিচ বাটা। জিরে গোলমরিচ বাটাটা দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন, এখানে কিন্তু আমাদের তরকারিটা একদম রেডি হয়ে যাচ্ছে। তো আজকের কাঁচকলা আলু রুই মাছের ঝোল আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।